কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কি করতে হবে, ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আগে বলো আমাকে কেমন লাগছে, তারপরে কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক সকাল সকাল উঠে বাড়ির কাজকর্ম সব কমপ্লিট করে রেখে দিয়ে বেরোবো। মেয়েটাও বাড়িতে নেই, ওই বাড়িতে গিয়েছে, আর আমি একা, ভালো লাগছে না, কিন্তু কি করব। এখন ভিড় কম আছে, এখনই ঘুরে আসতে হবে। এরপর প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তখন আর আমাদের যাওয়া হবে না। আজকেও আমার অনেকটা লেট হয়ে গেল, আরও তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, বাট এই ট্রেনটা পাবো কি না বলতে পারছি না। আমাদের এখানে একটা ট্রেন মিস করা মানে আধা ঘন্টা ওয়েট করতে হবে। তো তাড়াহুড়ো করে চলে এসেছি টিকিট কাউন্টারে, আর এসে দেখছি খুব বেশি ভিড় নয়, একদম একজনার পরেই লাইন। আর ট্রেনেরও বেশি টাইম নেই, বাট একটা মিনিট হাতে টাইম আছে, এর মধ্যে আমাকে টিকিট কেটে স্টেশনে গিয়ে পৌঁছাতে হবে। জানি না টিকিট কাটতে কাটতে ট্রেনটা পাবো কি না, তবু যথারীতি আমি টিকিটটা কেটে বেরিয়ে পড়েছি ছুটতে ছুটতে। এই ট্রেনটা মিস করা মানে আধা ঘন্টা আমাকে স্টেশনে বসে থাকতে হবে। ট্রেনটা ছাড়ারও টাইম হয়ে এসছে, প্রায় বেশি টাইম নেই। টিকিট কাটতে কাটতে অনেকটা সেকেন্ড আমার চলে গিয়েছে, বাট তাড়াহুড়ো করে ট্রেনে উঠছি। আর আমার বান্ধবী তো সেই কখন থেকে এসে দাঁড়িয়ে আছে আর আমাকে ফোন করছে, আমাকে তো কত কি বললো, কেন এত লেট করলি, এই ট্রেনটা না পেলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তুই কি একটু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরোতে পারিসনি, যেহেতু মেয়েকে তুই রেখে এসেছিস শ্বশুর বাড়িতে, আর একটু আগে আসার কথা, বাট এত কেন দেরি করলি। আমরা দুজনে সন্তোষ স্কোয়ারের ঠাকুর দেখতে বেরিয়েছি। আমরা অনেক আগে থেকেই বেরোই, কারণ পঞ্চমী থেকে তো বিশাল ভিড় হয়ে যায়। তার থেকে আমরা প্রথম দ্বিতীয়াতে বেরোই, বেরিয়ে পুরো কমপ্লিট করে নিই, কারণ পুজোর সময় মেয়ের প্রোগ্রাম পড়ে যায়, তো তার জন্য আমরা মানে বেরোতে পারি না। আমি তো একদমই পারি না, বাট আমার বন্ধু তবুও বেরোয়, কিন্তু আমার হয় না। আমার সেই প্রথম দ্বিতীয়া তৃতীয়া এইগুলোর মধ্যে ঠাকুর দেখে কমপ্লিট করে নিই। আর ষষ্ঠী সপ্তমী আমাদের ডায়মন্ড হারবার ঠাকুর দেখি, বিশাল লেভেলের ঠাকুর, পাঁচ মিনিট দূরত্ব দূরত্ব এই লেভেলের ঠাকুর মানে ওঠে এখানে। তো এখানে ওই পুজো কটা দিন এখানটাতে দেখি, আর বাইরে কোথাও যেতে হলে তখন ওই প্রথম দ্বিতীয়া তৃতীয়া এইসবগুলো গিয়ে আমরা ঠাকুর দেখে আসি, বাট কেউ যায় না আমাদের সাথে, আমরা দুজন। কারণ অনেকে কোথাও গেলে কি করে পাঁচজন সাতজন তিনজন এইভাবে যায়, কিন্তু আমরা অতজন মিলে কোথাও যাই না, আমরা দুজন মিলেই যাই।
অনেকে অতজন গেলে মনের মিল হয় না, আগে এই জায়গাটায় যাব, পরে সেই জায়গাটায় যাব, এরকম একটা করে। আর আমরা সেটা না করে আমরা দুজনে খুবই মানে বাইরে ঘাটে কোথাও বেরোলে, ঘুরতে গেলে বা কোথাও গেলে আমরা দুজনেই যাই। আমরা বেশি অতটা ভিড়ভাট্টা পছন্দ করি না, বাট দুজনেই ঠিক আছি। আমরা প্রত্যেকটা বছর আমরা দুজনেই ঠাকুর দেখি বাইরে ঘাটে। আর আমাদের ডায়মন্ড হারবার থেকে তোমার শিয়ালদা লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো শিয়ালদাতে নেমেই পাঁচ মিনিট পর হচ্ছে কি তোমার পাঁচ মিনিট দূর সন্তোষ স্কয়ার। তো তাই ভাবলাম প্রথম শুরুটা সন্তোষ স্কয়ার থেকেই করি, কারণ এখানটায় বিশাল লেভেলের ঠাকুর উঠেছে, একদম অসাম যাকে বলে। আর আমরা যখন এসি প্রথমার দিন, তখন এটা কমপ্লিট হয়নি, বাট কাজ চলছিল। আমরা সকাল সকাল না বেরোলে বাট অনেক কিছু কমপ্লিট করতে পারবো না, এরপর অন্য জায়গায় যাওয়ার কথা আছে। তো তার জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। বাট রাত্রিবেলায় লাইটিংটা ব্যাপক অসাম লাগে, রাতে দেখলে বেশি ভালো। কিন্তু কি করব, আমাদের হাতে তো বেশি টাইম নেই, অনেক জায়গায় ঘুরতে হবে আর অনেক ঠাকুর দেখতে হবে। তো তার জন্য আমরা প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ এই কটা দিনেই কমপ্লিট করে নেব ঠাকুর দেখা। তো তার জন্য সকাল সকাল বেরিয়েছি। আর এই ভিডিওটা করা আমার হচ্ছে প্রথমার দিনে। তো আমি অনেক কাজের চাপে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু মেয়ের রিহার্সাল পড়েছে পুজোর সময়, তোমরা তো বুঝতেই পারছো। আর আমার গলার অবস্থা খুব একটা ভালো না, ওর মানে সাথে চিৎকার করে করে প্রোগ্রামের নাচ তোলানো। এখন প্রোগ্রাম পড়লে বিভিন্ন ধরনের আঁকা থাকে, আবৃত্তি থাকে, নাচ থাকে, তোমরা সকলেই জানো। তো ওর পিছনে ঘুরতে ঘুরতে আমার গলার অবস্থাও খুব খারাপ। আর ওকে এইসব ভিড়ভাট্টায় আমি নিয়ে যাইনি, কারণ অনেকটা তো ও অতটা গাড়ি এখনও পর্যন্ত জার্নি করতে পারে না। বাট তোমরা হয়তো ভাববে যে এখান থেকে শিয়ালদা ট্রেনে আসতে পারবে না, সেটা পারবে, কিন্তু আমরা এখান থেকে আবার অন্য জায়গায় যাওয়ার কথা আছে। আর ও তো অনেক ছোট, ওই জন্য ওকে আমি এখন নিয়ে বার হই না, যেহেতু ওর এখনও রিহার্সালে অনেকটাই চাপ রয়েছে, তার জন্য ওকে বাড়িতে রেখে দিয়ে এসছি, ওই বাড়িতেই রেখে এসছি যে তুই দুদিন এখানে আনন্দ কর, তারপর আবার তো প্রোগ্রাম করবি। খুব সুন্দর লেগেছে আমার, আমার তো খুব ব্যাপক লেগেছে। এটা রাতের বেলা দেখলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমরা যেহেতু দিনের বেলা গিয়েছি অনেক জায়গায় যাব বলে। তো তোমরা কিন্তু সকলে এই সন্তোষ স্কয়ার ঠাকুরটা দেখে আসবে, একেবারে অসাম। নিজের চোখে না দেখলে এই জিনিসটা বিশ্বাস করতে পারবে না যে এত ব্যাপক করেছে। বাট আগের বারেও যেটা করেছিল যে রাম মন্দির, ওটাও খুব ব্যাপক হয়েছে, যাকে বলে আসাম।
ঠাকুর হচ্ছে তোমার মানে ফাঁকায় ফাঁকায় অনেকে দেখতে ভালোবাসে, অনেকে ভিড়ভাট্টার মধ্যে যেতে ভালোবাসে, কিন্তু আমার যেহেতু মেয়ের প্রোগ্রাম পড়েছে তো আমার তো একদমই যাওয়া হবে না। আগের বছর তবুও টাইম পেয়েছিলাম, বাট এবছর একদম নবমী পর্যন্ত প্রোগ্রাম। আমি জানি না কি করব। মেয়ে যদি অ্যাকচুয়ালি ট্রেনে উঠতে পারে ওকে দিয়ে প্রোগ্রাম করাবো, আর না হলে করাবো না, ক্যান্সেল করিয়ে দেবো, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নয়। আর অনেকটা দূর দূর প্রোগ্রাম পড়েছে, অনেকটা জার্নির ব্যাপার আছে। এবার ও যদি নিতে পারে তো ওকে আমি অবশ্যই প্রোগ্রাম করাতে নিয়ে যাব। আর তার আগে তো বাড়ির সামনে তো আঁকা, আবৃত্তি, নাচ এগুলো তো আছেই। প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কেউ কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো, বা ঠাকুর এর ভিতরটা এত ব্যাপক করেছে তোমাদেরকে কি বলবো। ভিতরটা এয়ার কুলার লাগানো রয়েছে, আর হচ্ছে তোমার মানে ভিতরের একটা এত সুন্দর করেছে, আমি তো নিজের মুখে বললে তোমরা হয়তো মানে অতটা বুঝতে পারবে না, বাট তোমাদের একবার নিজের চোখে দেখা ভালো। তো দেখো আমরা এই সাইডটা থেকে আসছি, আর যেহেতু আজকে প্রথমা ওই জন্য এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, ভিতরটাও ঠিকঠাকভাবে লাইটিং এখনও কমপ্লিট করিনি, তাও কিন্তু বিশাল লেভেলের ভিড় হয়েছে। আর ভিতরটা দেখো এখনও লাইটিং ফিটিং করিনি, বাট করছে। বাইরে যেহেতু কাজ চলছে ভিতরটাতেও ঠিকঠাক মতন এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এত লেভেলের ভিড় হচ্ছে যে কি বলবো। ভিতরটা লাইট লাগালে আরও বেশি ভালো লাগলো, আর আরও তো রাতের বেলা যদি আসতে পারো কেউ আরও বেশি ভালো লাগবে, কারণ আমার হাতে টাইম ছিল না বলে আমি দিনের বেলায় গিয়েছিলাম, বাট অন্য জায়গায় না যাওয়ার হলে আমি এখানটাতে ওয়েট করতাম। তো দেখো ভিতরটা এত ব্যাপক করেছে, মানে মাথার ওপরটা আকাশটা ডাকছে, মানে এত অসাম লাইটিং করেছে, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর তোমরা নিজের চোখে অবশ্যই গিয়ে ঠাকুরটা দেখে আসবে। আর তার আগে একটু কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে ঠাকুরটা কেমন হয়েছে। আমি তো ওখানে গিয়ে ভাবছিলাম যে মেয়েকে সঙ্গে করে নিয়ে আসলে ভালো হতো। এত সুন্দর মানে প্যান্ডেল থেকে ভিতরের পোর্শনটা ঠাকুরটা এত ব্যাপক অসাম করেছে যে কি বলবো। মেয়েকে নিয়ে গেলে খুব ভালো হতো, যদি প্রোগ্রাম হয়ে যায় অবশ্যই মেয়েকে নিয়ে যাব।